নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধু, পিএম কিষান সম্মান নিধি যোজনা সকল কৃষকদের জন্য কিন্তু আবারও খুশির খবর। তো পিএম কিষান সম্মান নিধি যোজনা সতেরোতম কিস্তির টাকা দেওয়ার কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কী করে চেক করবেন যে পিএম কিষান সম্মান নিধি যোজনা সতেরোতম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেখাবে এবং কি করে এই ডেটটি চেক করবেন, এ টু জেড প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো সেটি সেই ডেটটি দেখার জন্য বন্ধুরা আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে বন্ধুরা আমি চলে এসেছি P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন কিন্তু দেওয়া হয়েছে। তো এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি কৃষক ইমিত্রা যে একটি এই বট বানানো হয়েছে, এই বটের উপরে কিন্তু আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এই বটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে হটবট অর্থাৎ পিএম কিষান ইমিত্রার যে সাইট সেটি কিন্তু এখানে আপনাদের নিয়ে যাওয়া হবে। এখান থেকে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের আপনাদের যে পিএম কিষান সম্মান যোজনার সতেরোতম কিস্তির টাকা কবে দেবে সেটি কিন্তু জানতে পারবেন। তো সবার প্রথমে বন্ধুরা এই ওয়েবসাইটে আসার পর এখানে বন্ধুরা আপনারা কী করবেন, এখান থেকে বন্ধুরা আপনাদের এখানে আপনাদের যে আপনাদের যে যে ভাষা হিসাবে আপনারা দেখতে চান সেখানে কিন্তু প্রত্যেকটি ভাষায় কিন্তু এখানে আছে। তো আমি বাংলা সিলেক্ট করে রেখেছি, তো আমি যেহেতু বাংলাতে জানতে চাচ্ছি তার জন্য কিন্তু এখানে বাংলা সিলেক্ট করে রেখেছি। তো এখান থেকে বন্ধুরা আপনারা আপনাদের ডেটটি জানার জন্য কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু আপনাদের প্রশ্ন করুন। তো এখানে বন্ধুরা আপনারা কি প্রশ্ন করবেন এবং কি করে আপনারা ডেটটি দেখবেন সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো চলুন বন্ধুরা এখানে আপনাদের কি কোশ্চেন করতে হবে তো আপনাদের সামনে এখানে আমি তুলে ধরছি। তো এখান থেকে বন্ধুরা সবার প্রথমে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে আপনাদের সামনে কিপ্যাডটি ওপেন ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কী লিখবেন চলুন বন্ধুরা আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি যে এখানে আমাদের লিখে দিয়েছি যে সতেরোতম কিস্তির টাকা এখানে কবে দিবে। তো এখানে লেখার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি মেসেজ সেকশন আছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে কিন্তু কোশ্চেনটি করা হয়ে গেছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনফরমেশন আসবে, তার জন্য কিন্তু এখানে টাইপিং করা হচ্ছে। এখানে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু টাইপিং করা হচ্ছে। তো এখান থেকে বন্ধুরা আপনারা জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু টাইপিং করে এখানে দেওয়া হয়ে গেছে। এখানে আপনারা কবে নাগাদ পাবেন তো এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, প্রিয় প্রিয় উপভোক্তা, পিএম কিষান সম্মান নিধি পরবর্তী কিস্তির প্রদানের দু হাজার চব্বিশ সালের জুন মাসের প্রথম সপ্তাহে করা হবে বলে আশা হচ্ছে। সঠিক তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা জানতে পারবেন যে আপনাদের পিএম কিষান সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা কিন্তু এখানে আপনাদের বুঝতে পেরে গেলেন যে জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু এখানে বলে দিয়েছে যে জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু এখানে আপনাদের পিএম কিষান সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা কিন্তু ছাড়তে ছাড়তে পারে, তাই কিন্তু বলা হয়েছে। তো এটি কিন্তু একটি অফিসিয়াল আপডেট, কিন্তু এইখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা জানতে পারবেন যে আপনাদের সতেরোতম কিস্তির টাকা আর কতদিন বাদে কিন্তু পেতে চলেছেন। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা চেক করতে পারেন যে আপনাদের পিএম কিষান স্বর্ণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা কবে দিবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা চেক করবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না এবং একটি লাইক করবেন। তো ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।